Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো মেন রোডের একদম পাশে, হ্যাঁ, মেন রোডের একদম পাশে, একদম 35 ফুট মেন রোড। আর দেখুন একদম এই যে জায়গাটা চারিদিক দিয়ে পিলার দিয়ে ঘিরে রেখেছে, এর পরের জায়গাটা, হ্যাঁ, আমি নিয়ে যাব। আর এই রাস্তা চলে গেছে একদম গৌড়দহ। আর এই সাইডটা আমি দেখাবো। এই দেখুন, <clears throat> আমি মেন রোডটা ভালো করে আপনাদের আগে দেখিয়ে দিই। একদম মেন রোডের পাশে। এই দেখুন, এটা প্রায় 30 থেকে 35 ফুট রোড আছে। আর এই রাস্তা এই যে বেঁকেছে, একদম ব্যাকের মুখে জায়গাটা আছে। আর এই রাস্তা চলে গেছে পিয়ালিতে, এই রাস্তা চলে গেছে, এই মেন রোড চলে গেছে এদিকটা পিয়ালিতে। হ্যাঁ, আর দেখুন আশেপাশে পরিবেশটা খুব সুন্দর একটি জায়গা। বন্ধুরা, ভিডিওটা খুব ছোট, একদম স্কিপ করবেন না। এইবার আপনাদের দেখাবো, দেখুন এই যে আশেপাশে পরিবেশটা, যে ঘরবাড়িগুলো হয়ে আছে, আর একদম মেন রোডের পাশে। আগে চারিপাশটা দেখিয়ে দিই, তারপর আপনাদের মেন জায়গাটা দেখাবো। এই মেন জায়গাটা হচ্ছে যেখান দিয়ে ভিডিও করছি তার সামনেই একদম, দেখুন একদম পিচ রাস্তার গায়ে, ঠিক আছে। এখানে কিছুটা বিক্রি হয়ে গেছে, পাঁচিল দিয়ে রেখেছে। আর এই দেখুন, এই যে ব্যাকের মোড়, এখানে 6 কাটা জায়গা আছে, 6 কাটা প্লাস, মানে 6 কাটার একটু বেশি আছে। এই দেখুন, এই যে এই জায়গাটা, হ্যাঁ, এই যে জায়গাটা, এখানে 6 কাটার একটু বেশি আছে। একদম একদম কাটা তার দিয়ে, পিলার দিয়ে একদম সীমানা করা আছে। হয়তো আপনারা বুঝতে পারছেন না, সামনে এলে বুঝতে পারবেন। ওই যে এই কোন দিকে, একদম এই কোন পর্যন্ত, হ্যাঁ, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম। একদম দুদিকে একদম মেন রাস্তা, হ্যাঁ, পিচ রাস্তা একদম ব্যাকে পড়ছে, হ্যাঁ, পুরো কোণে এই 6 কাটা একটু বেশি আছে। আমি নিয়ে যাব, দেখুন ওই সাইডটা। এই পথটা চলে গেছে গৌড়দহ। গৌড়দহ স্টেশন থেকে এখানে আসতে লাগে একদম 10 মিনিট। হ্যাঁ, এখানে আসতে লাগে 10 থেকে 12 মিনিট মেন রাস্তা ধরে, একদম পিচের রাস্তা, ঠিক আছে। একদম পিচ রাস্তার গায়ে এই 6 কাটা প্লাস এই জায়গাটা, 6 কাটার একটু বেশি হবে। আমি দেখুন, আমি নিয়ে যাচ্ছি একদম মেন রাস্তা দিয়ে, যেই সীমানাটার শেষ মাথা দিয়ে দেখাবো আবার। দেখুন, আমি এই মাথা থেকে দেখিয়ে দিয়েছি, এবার এই মাথা দিয়ে নিয়ে যাব। পিলার দেওয়া আছে, পিলার দিয়ে কাটা তার দিয়ে আটকানো আছে। 6 কাটা প্লাস জায়গা। বন্ধুরা খুব শীঘ্রই করবেন যদি নেওয়ার ইচ্ছা হয়। একদম মেন রোডের গায়ে এই যে জায়গাটি, আমি আশেপাশে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর রোড। দেখুন, এই যে সব একদম গাড়ি ঘোড়া যাচ্ছে। এই দেখুন, আমি আবার ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এই জায়গাটা, হ্যাঁ, এই যে দেখুন একদম 6 কাটা। দেখুন আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম পরিষ্কার। এই দেখুন একদম কাটা তার দিয়ে আটকানো আছে। 6 কাটা প্লাস এই জায়গাটি। মালিকের রেট যেটা রাখা আছে 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা, এক পয়সা কম হবে না, বেশি হবে না, হ্যাঁ? 3 লক্ষ টাকা প্রতি কাটা। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এই নাম্বারে। আর বিস্তারিত জানতে আমাদের নাম্বারে কল করুন, আমরা সব বলে দেবো। ধন্যবাদ।